কিভাবে আপনি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করবেন। তো আমরা অনেকেই আছে ক্যাপকাট অ্যাপসটি ইউজ করে থাকি, কিন্তু ক্যাপকাট থেকে কিভাবে আপনি ভিডিওটা এডিটিং করবেন সেই প্রসেসটা কিন্তু জানি না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
তো আমি শুরু থেকে দেখালাম না, কারণ শুরু থেকে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট ওপেন করলে প্রথম দিকে অ্যালাউ চাইতে পারে, তো অ্যালাউ করে নেবেন। এরপর এখানে দেখুন নিউ প্রজেক্ট আছে, এই নিউ প্রজেক্ট আমি টাচ করব। এবার আমি যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা সিলেক্ট করতে হবে। তো আমি ধরুন এই দ্বিতীয় ভিডিওটা এডিট করব, তো এই দ্বিতীয় ভিডিওর উপরে আমি টাচ করলাম, অ্যাডের পরে টাচ করব। এরপর জাস্ট সিম্পলি লেয়ারের পরে টাচ করতে হবে, তো লেয়ারের পরে টাচ করলাম। তো আমাদের সমস্ত কাজগুলো কিন্তু এই লেয়ারের ভিতরে আছে, তো এই অপশানগুলোর দিকে একটু লক্ষ্য করে দেখুন। সাইডে আমি সরাবো। তো এখানে ভিডিওটার যে ভলিউম আছে সেটা আমি একদম জিরো করে দেব, কারণ ভিডিওটা যখন আমি তৈরি করছিলাম তখন অনেক শব্দ আসছিল। ভলিউমটা আমি টাচ করলাম, এবার এটা ধরে জাস্ট আমি জিরো করে দিলাম। টিক্স মধ্যে টাচ করে দিব, টিক্স মধ্যে টাচ করলাম। এখন দ্বিতীয় যে কাজটা করব, যেহেতু আমি ভলিউমটা কমিয়ে দিছি, এখন এই ভিডিওতে আমি একটা মিউজিক অ্যাড করব। তো ধরেন আপনি কোনো একটা ভিডিওতে একটা গান অ্যাড করবেন বা কোনো গজল অ্যাড করবেন, তো সেটা কীভাবে অ্যাড করতে হবে? তো যে কোনো গান বা গজল অ্যাড করার জন্য নিচেই দেখুন অডিও নামে একটা অপশন রয়েছে, এই অডিওর উপর আমি টাচ করব। এরপর নিচেই দেখুন সাউন্ড নামে একটা অপশন রয়েছে। এরপর দেখুন এখানে মেমোরি কার্ডের মতো একটা আইকন রয়েছে, এইখানে টাচ করব। আর যদি আপনার মোবাইলে কোনো অডিও গান থাকে সেক্ষেত্রে এখানে ডিভাইসে টাচ করতে হবে। এই ডিভাইসের উপরে টাচ করার পর আপনার মোবাইলে যত অডিও গান আছে সমস্ত অডিও গানগুলো কিন্তু এখানে সিরিয়াল বাই শো করবে। তো আমার মোবাইলে একটা অডিও গান নাই, যার কারণে শো করতেছে না। তো আমি জাস্ট একটা ভিডিও গান অ্যাড করে দেখাচ্ছি। তো এরপর জাস্ট আমি একটু ব্যাকের অপশনে টাচ করলাম। এখানে দেখুন এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও, অর্থাৎ কোনো ভিডিওর থেকে যদি আপনি গান নিতে চান সেক্ষেত্রে এইখানে টাচ করতে হবে। তো আমি এখানে টাচ করলাম। এইখানে দেখুন পনেরো সেকেন্ডের একটা ভিডিও আছে, এই ভিডিওতে একটা মিউজিক আছে, সেই মিউজিকটা আমার লাগবে। তো আমি এখানে টাচ করব, অ্যাড, অ্যাডের পরে টাচ করব। তো এখান থেকে অডিও মিউজিক অ্যাড করার সময়ও দেখবেন যে এখানে সিরিয়াল বাই সিরিয়াল এখানে শো করবে। তো এখানে জাস্ট আপনারা প্লাস আইকনে টাচ করে এখান থেকে মিউজিকটা কিন্তু অ্যাড করতে হয়। তো আমি প্লাস আইকনে টাচ করব। দেখুন খুব সুন্দরভাবে আমার এই ভিডিওতে কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে গেছে। একটা ধরেন আমার ভিডিওটা এই পর্যন্ত আমি রাখবো, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই লেয়ারের পরে টাচ করতে হবে। আপনি যে পর্যন্ত রাখবেন জাস্ট এরকম সাইডে সরাবেন, তো আমি এই পর্যন্ত রাখবো। তো এর পরের অংশ অংশটুকু আমি বাদ দিব। তো অংশ বাদ দেওয়ার জন্য দেখুন নিচেই স্প্লিট নামে একটা অপশন রয়েছে, এই স্প্লিটের উপরে আমি টাচ করব। এই পাশে একটা লেয়ার এবং এই পাশে একটা লেয়ার। এখন আপনি কোন পাশের লেয়ারটা ডিলিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। আপনি যদি এই পাশের লেয়ারটা ডিলিট করতে চান তাহলে এই পাশে টাচ করবেন, আর এই পাশে ডিলিট করতে চাইলে এই পাশে টাচ করবেন। তো দেখুন আমি জাস্ট সিম্পলি টাচ করে দেখাচ্ছি, এখানে টাচ করলাম। তো আমি যেহেতু ডান পাশের লেয়ারটা ডিলিট করবো সেজন্য ডান পাশে টাচ করব। তো শুরুতে আমি বলছিলাম যে সমস্ত অপশন কিন্তু এখানে আছে। তো এখানে দেখুন ডিলিট নামে অপশন আছে, এই ডিলিটের উপরে টাচ করলে কিন্তু এটা ডিলিট হয়ে গেল। এখন একটা বিষয় দেখুন, আমার ভিডিও থেকে মিউজিকটা কিন্তু বেশি বড় হয়ে গেছে।
সেজন্য আমি এই মিউজিকের যে লেয়ারটা আছে এই মিউজিকের লেয়ার পর আমি টাচ করব। এটাও ঠিক সেমভাবে আমি স্প্লিট করব, স্প্লিট জাস্ট ডিলেট। তো দেখুন সমান্তরাল হয়ে গেছে। এখন হচ্ছে আমার ভিডিওটা খুব সুন্দরভাবে কিন্তু মিউজিকটা অ্যাড হয়ে গেল। এখন হচ্ছে ভিডিওতে আমি জাস্ট আলোটা একটু কমিয়ে দিব এবং ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু বাড়িয়ে দিব। তো সেটা কীভাবে করতে হবে, ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর করার জন্য এই প্রথম যে লেয়ারটা আছে এই লেয়ার পরে টাচ করতে হবে। এরপর নিচেই দেখুন এই অপশানগুলো জাস্ট একটু সাইডে সরাবেন আপনারা। সরানোর পর এখানে দেখুন অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে, এই অ্যাডজাস্টের উপরে টাচ করব। তো এখানে দেখুন ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, স্যাচুরেশন আছে, অনেক অপশন কিন্তু এখানে শো করতেছে। তো এখানে ব্রাইটনেসে টাচ করলে কিন্তু আলোটা কমবে। দেখুন এখানে ব্রাইটনেসে টাচ করলাম, এটা বাম দিকে নিয়ে যাচ্ছি, দেখেছেন আলোটা কিন্তু কমে যাচ্ছে। এবং স্যাচুরেশন এটা আমি যদি বাড়িয়ে দিই, দেখুন আমার কালারটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। গাছের গাছের দিকে একটু লক্ষ্য করে দেখুন, আর এদিকে দিলে দেখুন সাদা কালো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের পছন্দ মতো করে। তো এটা আপনাদের পছন্দ মতো করে আপনারা সেট আপ করার পর জাস্ট সিম্পল এখানে টিক্সের মধ্যে টাচ করে দিবেন। টাচ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা জাস্ট ভিডিওর আলোটা কমাতে পারবেন বা বাড়াতে পারবেন, বা ব্যাকগ্রাউন্ডটা একটু গাঢ় করতে পারবেন, কালার করতে পারবেন। এখন হচ্ছে আমি ভিডিওতে কিছু লেখা অ্যাড করব, কীভাবে লিখতে হবে সমস্ত অপশন কিন্তু আমি বলছিলাম যে নিচেই আছে। তো নিচেই দেখুন জাস্ট আমি দিলে ব্যাক অপশন আমি টাচ করবেন, সমস্ত অপশন কিন্তু এর নিচেই রয়েছে, আপনাদের শুরুতেই বলছি। তো এখানে দেখুন টেক্সট নামে একটা অপশন আছে, এই টেক্সট টাচ করব। এরপর দেখুন এখানে অ্যাড টেক্সট, তো এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি মনে করেন যে আমার চ্যানেল বা এবং পেজের নামটা লিখে দিচ্ছি। তো এখানে কিন্তু অনেক অপশন আছে, এখানে কিন্তু ফন্ট আছে, স্টাইলিশ আছে, সো অনেক অপশন কিন্তু আপনারা এখানে পাবেন। তো এখানে দেখুন ফন্ট নামে যে অপশনটা আছে, ফন্ট আমি টাচ করব। তো এখানে দেখুন অনেক ফন্ট আছে, দেখুন এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে দিচ্ছি, ইটালিক ফন্ট। এখান থেকে চাইলে আপনারা অ্যানিমেশন দিতে পারেন, তাহলে আরো সুন্দর দেখা যাবে ভিডিওটা। তো অ্যানিমেশন আমি টাচ করব, জাস্ট উপর দিকে যাব, এখান থেকে যে কোনোটা অ্যানিমেশন আপনারা সিলেক্ট করবেন। এখন হচ্ছে ধরেন আমার ভিডিওটা সাদা, যার কারণে আমার লেখাটা কিন্তু সাদা, এই জন্য ভালোভাবে শো করতেছে না। তো এই জন্য আমি অবশ্য আমার লেখাটাকে আমি কালো বা অন্য কোনো কালার দিয়ে দিব। কালার দিয়ে কালার চেঞ্জ করার জন্য স্টাইল এরপরে টাচ করব। তো এইখানে দেখুন অনেক কালার কিন্তু এখানে শো করতেছে, এখান থেকে পছন্দ মতো যে কোনো একটা কালারের পর আপনি টাচ করবেন। তো ধরুন আমি কালার কালারটা দিয়ে দিলাম, সমস্ত অপশন কিন্তু পাবেন, template, font, stylish, effect, animation, সবগুলো আপনারা লেখার ভিতরে ব্যবহার করতে পারবেন। সমস্ত কিছু ব্যবহার করার পর জাস্ট সিম্পলি এই টিক্সের মধ্যে টাচ করে দিবেন। টাচ করে দিলাম। এবার হচ্ছে এটাকে ধরে আপনার যে কোনো একটা সাইডে বসিয়ে দিবেন আপনাদের মতো ছোট করে, তাহলে ভিডিওটা অনেক সুন্দর দেখা যাবে।
তো দেখুন আমি সাইডে কিন্তু লেখা দিয়ে দিছি। এবার ধরেন আমি ভিডিওতে কোনো ধরনের কোনো একটা ছবি অ্যাড করব, আমার ছবিটা আমি নিয়ে আসবো। তো এই ভিডিওতে কোনো ছবি অ্যাড করতে হয় কিভাবে? তো ছবি অ্যাড করার ক্ষেত্রে দেখুন নিচেই ওভারলে নামে একটা অপশন আছে, এই ওভারলেতে টাচ করব। অ্যাড ওভারলে, অ্যাড ওভারলে করে টাচ করার পর আমার গ্যালারিটা কিন্তু শো করবে। তো এখানে কিন্তু আপনি এই ভিডিওর উপরে কিন্তু চাইলে আর ছোটো একটা কোনো ভিডিও আপনি অ্যাড করতে পারেন, চাইলে আপনি কোনো ছবি অ্যাড করতে পারেন। তো ছবি অ্যাড করার ক্ষেত্রে এখানে ফটোস নামে যে অপশনটা আছে, ফটোসে টাচ করবেন। এরপর আপনার গ্যালারিতে কোনো ছবি থাকলে সেই ছবিটা আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। তো ধরেন আমি ছাতার ছবিটা আমি ওখানে দিব, তো ছাতার পরে টাচ করলাম। এরপর নিচেই দেখুন অ্যাড নামে অপশন আছে, এখানে টাচ করব। দেখুন ছাতার ছবিটা কিন্তু চলে আসছে। সিম্পলি কর্নারে দেখুন এইখানে খুব সুন্দরভাবে টাচ করে ধরে এটাকে আপনার ছোট করে ধরবেন, ধরে যে কোনো একটা সাইডে আপনারা বসিয়ে দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা জাস্ট এইগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তো ভিডিওটা আমি খুব সুন্দরভাবে এডিট করছি, মনে করেন এডিট করার পর এখনও সেই ভিডিওটাকে আমাকে সেভ করতে হবে। তো সেভ করবেন কিভাবে? উপরে দেখুন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এক্সপোর্টে টাচ করবেন। সাথে সাথে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিডিওটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।